প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকেই ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali, classic, hybrid, super hybrid, colour bird, tiger, মিশরীয় ফার্মি সহ দেশি মুরগি এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, তাই ব্রয়লার মুরগির বাচ্চার জন্য অযথাই ফোন দিবেন না। আমাদের কাছে শুধু Sonali, classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরীয় ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা। আজকে সোনালী সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট আটচল্লিশ টাকা, হাইব্রিড আজকে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এবং যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃতভাবে পাবেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি। আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিপ্পান্ন টাকা এবং টাইগার মুরগির প্রতি পিস প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিপ্পান্ন টাকা। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মি পাবেন। আজকে মিশরীয় ফার্মি আমাদের কাছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত নেই, তাই যারা সোনালী সেক্টরের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ অন্যান্য সকল যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা এবং যারা ডিম উৎপাদন করার জন্য ফার্মের ডেকি মুরগি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ফার্মি এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো রয়েছে, এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হলে সেই বাচ্চার ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখনই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।
প্রিয় দর্শক, আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমরা সারা বাংলাদেশে শুধু আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা এ গ্রেডের বাচ্চাগুলো বাছাইকৃতভাবে আমরা কাস্টমারদের দিয়ে থাকি। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলে প্রতিদিন সবার আগে আপডেট পেতে সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ব্রয়লার কোম্পানি কাজী কোম্পানির বাচ্চা পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, কাজী রস সাতান্ন থেকে আটান্ন টাকা, কাজী লোমান আজকে বাহান্ন থেকে পঁচপান্ন টাকা, নাহার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচপান্ন থেকে সাতান্ন টাকা, প্যারাগন সাতান্ন থেকে আটান্ন টাকা, চেরিশ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঁচপান্ন থেকে সাতান্ন টাকা, চেরিশ সাতান্ন থেকে আটান্ন, আফতাব পঁচপান্ন থেকে সাতান্ন, প্রবিটা পঁচপান্ন থেকে সাতান্ন, এ ওয়ান চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সনি সরি এ ওয়ান চুয়ান্ন থেকে পঁচপান্ন, সনি আজকে পঁচপান্ন থেকে সাতান্ন, কোয়ালিটি আজকে সাতান্ন থেকে আটান্ন, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চার পড়বে আজকে সাতান্ন টাকা, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চার পড়বে সাতান্ন থেকে আটান্ন টাকা। এই ছিল ব্রয়লার সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত নেই। আমরা ব্রয়লার মুরগির বাচ্চা বাদে আজকে সকল প্রকার সোনালী সেক্টরের বাচ্চাগুলো পাইকারি দামে সবচেয়ে কম দামে কাস্টমারদের সেল দিচ্ছি। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে টাইগার মুরগি রয়েছে, এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির, জাপানিজ কোয়েল পাখির বাচ্চাগুলো পাবেন। আজকে জাপানিজ কোয়েল পাখির বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে পনেরো টাকা। এছাড়া শৌখিন জাতের মুরগি যারা নিতে চাচ্ছেন, যেমন তিথি, ব্রাহ্মা, পুলিশ ক্যাপ, সিল্কি, এ ধরনের বাচ্চা যারা নিতে চাচ্ছেন, কেদারনাথ সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেট আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কালার বার্ড মুরগি আজকে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করুন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন আর এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় তোলার চেষ্টা করবেন। আজকে দেশি মুরগি বিক্রি হয়েছে আজকে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং যাদের মুরগি বাচ্চার বাজার বর্তমান আজকে টাইগার মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা এবং আজকে কক মুরগি যেটা সাদা ব্রাউন কক বলে এগুলো দুশো দশ থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আর যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এ ছিল আজকের মতো। সবাইকে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।